ধন্যবাদ জানাই শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা আমাদের শ্রদ্ধেয় আমাদের পীর হোসেন সিদ্দিকী শাহজাহান হুজুরকে ধন্যবাদ জানাই। এই প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক সহ তিনার যারা অ্যাসোসিয়েট আছেন তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাই আমাকে এখানে বলার সুযোগ করে দেওয়ার জন্য। কারণ এখানে যারা উপস্থিত হয়েছে, যাদের সামনে আমি বলছি, তারা ভবিষ্যৎ প্রজন্ম, তাদের দ্বারাই আশা করব সমাজ, দেশ এগিয়ে যাবে। আর যে সমস্ত মিডিয়ার বন্ধুরা এসছে তাদেরকেও ধন্যবাদ জানাই। আমি গুটি কয়েক কথা বলবো, কারণ এখানে বেশি কথা বলাটা আমার মনে হয় আমার পক্ষে শোভা পাবে না। কারণ এখানে আমাদের শিক্ষাগুরুরা বসে আছেন, যে শিক্ষাগুরুদের আদর্শ নিয়ে আমরা চলেছি, চলছি, তারা আমাদেরকে যে শিক্ষা দিয়েছেন, আমার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আমি পড়াশোনা করেছি, তাদের যে শিক্ষা আমাদেরকে দিয়েছেন, একটা পুঁথিগত শিক্ষা, সাথে সাথে সামাজিক শিক্ষা, অর্থাৎ সমাজে কীভাবে চলাফেরা, ওঠা বসা করতে হবে তার যে শিক্ষা দিয়েছেন, পরিবারের পক্ষ থেকে শিক্ষা পেয়েছি একভাবে একদিকে, আর একদিকে শিক্ষক মহাশয়দের থেকে শিক্ষা পেয়েছি, সেগুলো নিয়ে পথে করে এগিয়ে যাচ্ছি। তাই সেই শিক্ষাগুরু সম যারা আছেন এখানে, তাদের সামনে তো বেশি কথা বলা আমার মনে হয় শোভা পায় না। তারপরেও গুটি কয়েক কথা বলবো। আজকে এখানে এসেছি আমার দাদাজানের স্মরণেই এই প্রতিষ্ঠানটি। প্রতিষ্ঠানের মূল লক্ষ্য উদ্দেশ্য নতুন করে আর বলতে লাগে না, যে প্রান্তিক এলাকায় এই প্রতিষ্ঠান গড়ে তোলা হয়েছে প্রান্তিক সমাজের ছেলে মেয়েদেরকে মূল স্রোতে নিয়ে এসে সমাজে প্রতিষ্ঠা করার জন্য। সেই লক্ষ্যে বিভিন্ন স্তরের বিভিন্ন সমাজের ছেলেমেয়েরা আজকে আমাদের এই প্রতিষ্ঠানে আসছে, শিক্ষা গ্রহণ করছে। আমি ক্লাসে গিয়েছিলাম, যখন আমাদের ম্যামেরা বা টিচার্স যারা ছিলেন, যারা ক্লাস নিচ্ছিলেন, অনেকের সাথে কথাবার্তা বলছিলাম, অনেকে তাদের স্বপ্নের কথা বলেছে। সত্যি ভালো লেগেছে আমাকে এটা। আমাদের জীবনে একটা গোল সেট করা দরকার, একটা এম হওয়া দরকার, একটা লক্ষ্য হওয়া দরকার, আমি ওখানে পৌঁছাবো। তাই আমার ভাই বোনের মতো যে সমস্ত ছাত্রছাত্রীরা এখানে উপস্থিত হয়েছেন, আমি সকলের উদ্দেশ্যে বলবো, আপনাদের জীবনে একটা গোল সেট করুন যে আমি ওখানে পৌঁছাবো। যেমন অনেকের সাথে কথা বলেছি, অনেকে বলেছে ইঞ্জিনিয়ার হবে, অনেকে বলেছেন ডক্টর হবেন, অনেকে বলেছেন আপনার টিচার হবে, বা এই ধরনের বাইরেও অনেক কিছু আছে। পৃথিবীর ইতিহাস দেখলে দেখা যাবে, বা পৃথিবীকে নিয়ে যদি আমরা একটু গবেষণা করি, এই শিক্ষাকে নিয়ে, প্রায় সারা পৃথিবী জুড়ে 22,000 কোর্স আছে। কিন্তু আমরা আর্টস, সায়েন্স, কমার্স এখন হচ্ছে আর একটু একটু বাইরে আর যেতে পারছি না। এর বাইরে অনেক কিছু আছে।
সবটাই আমরা অ্যাচিভ করতে হবে এটা ব্যাপার না, কিন্তু আমাদের লক্ষ্য উদ্দেশ্যটা ক্লিয়ার রাখতে হবে, আমরা ওখানে গিয়ে পৌঁছাবো। যে অনেকের লক্ষ্য উদ্দেশ্য ক্লিয়ার ছিল, ভালো লেগেছে, আর বাকি যারা আছেন তাদের উদ্দেশ্যে বলছি, এবং যারা আমাকে বললেন যে আমি এই হব সেই হব, যে স্বপ্ন দেখছেন, সেটা হতে গেলে কনসেন্ট্রেটটা কিন্তু, মনোযোগটা কিন্তু আপনাকে বইয়েতেই দিতে হবে, পড়াশোনাতেই দিতে হবে। আপনি একজন দেখছিলাম ক্লাস 6 বা 7 এই ধরনের দুজন আমার বোন বললেন, আমার খুব ভালো লেগেছে, তারা বিজনেসম্যান হবে। এই যে ডিফারেন্ট চিন্তা ভাবনা, কেন ম্যাক্সিমাম মহিলাদের ক্ষেত্রে একটা উঠে আসে যেটা টিচার ডক্টর, টিচার ডক্টর, এর বাইরে আছে মহিলারা ফ্যামিলি সামলাবে, ফ্লাইট টেক অফ করবে। মহিলারা আপনার ঝাড়গ্রামের একজন কুর্মী সমাজের মহিলা, তিনি সর্বপ্রথম বন্দে ভারতের লোকো পাইলট হয়েছেন। এটা মহিলারা পারে। যে বিজনেসম্যান হবে যে বললেন, দুজন বললেন, আমার খুব ভালো লেগেছে এটা। এই যে ডিফারেন্ট থিঙ্কিং, এটা দরকার। কিন্তু এই বিজনেসম্যান হতে গেলে আপনাকে এখন থেকে তার প্রস্তুতি নিতে হবে। এখন কম্পিটিশান প্রচণ্ড টাফ, বিগত দিনে ছিল না এটা বলবো না, ছিল। এখন টাফ হওয়ার কারণ হচ্ছে এখন মানুষ কিন্তু আরও বেশি সজাগ হচ্ছে। এখন সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন ইকুইপমেন্ট হাতের কাছে পেয়ে যাচ্ছে, ফলে এখন ইজি হয়ে যাচ্ছে। কম্পিটিশানের জায়গাটা কিন্তু টাফ, কিন্তু সবার অ্যাক্সেস করা ইজি হচ্ছে। তাই আপনাদের বলবো লক্ষ্য উদ্দেশ্য সঠিকভাবে রাখুন, লক্ষ্য এম রাখুন, তাহলে আপনারা অ্যাচিভ করতে পারবেন। আর একটা সাথে বলবো, যখন এম করবেন বড়োর দিকে করবেন, আজ নয় কাল নয়, নয় পরে হবে, পৌঁছাতে হবে, কিন্তু লক্ষ্য হবে বড় জায়গায়, ছোটোখাটোতে নয়, সীমাবদ্ধ নয়। যে আমি এসেছি আপনার এইচএস দেব, আপনার বিয়ে হবে, ফ্যামিলি সামলাবো, ঠিক আছে, ওটাও একটা সামাজিক অঙ্গের মধ্যে পড়ছে, সামাজিক। তার সাথে সাথেও যে এখন দেখুন আমাদের ইন্ডিয়ান আর্মিতে ফাইটার জেট চালাচ্ছেন কারা? মহিলারা। হ্যাঁ, মহিলারাও কোনো অংশে পিছিয়ে নাই। আর এমন কোনো জায়গায় কোনো বার্তা নাই যে মহিলাকে ঘরের মধ্যে আবদ্ধ করে রাখতে হবে। ভুল কেউ মেসেজ দিলে সেটা আমাদের কি ভাঙতে হবে, আর মহিলারাও সেটা পারবে যে আমরা পারি, সেই কনফিডেন্সটা বিল্ড আপ করতে হবে। এটা আপনাদের দায়িত্ব। আপনাদের সম্পর্কে কেউ যদি বলে সেটা কি ক্লিয়ার করার দায়িত্ব আপনাদের। জাস্ট আমি একটা উদাহরণ দেব। আমাদের একটা ফুরফুরা মাঠ আছে তো জানেন, ফুটবল মাঠ আছে, এখন নাইটে টুর্নামেন্ট হয়। যখন প্রথম দিকে শুরু হয়েছিল, আমরা প্রতি বছরই ওখানে যাই খেলা দেখতে, মূল মানে ওর মধ্যে সময় বার করে। তো ফাইনাল খেলাটাই বেশিরভাগ সময় দেখা হয়, বা একটা সেমিফাইনাল একটা ফাইনাল, কারণ সব খেলাটা সম্ভব হয়নি। তো ওখানে গিয়ে আমার বাস্তবে আমি একটা চাক্ষুষ করেছি, সেটা আপনাদের কাছে শেয়ার করছি। তো নাইজেরিয়ান সমৃদ্ধ টিমও আসে, আমাদের বাংলার প্লেয়াররাও থাকে। বাংলার প্লেয়াররাও কোনো অংশে কম নয়, তাদের স্কিল যথেষ্ট ভালো। কিন্তু বিদেশিদের দেখলে একটা আলাদা থাকে, ওদেরকে যে টাকাই নিয়ে আসে আমাদের বাংলার প্লেয়ারকে সে টাকা আবার দেয় না। কিন্তু স্কিলে বাংলার প্লেয়াররা কোনো অংশে কম যায় না। তারপরেও বলছি, তো নাইজেরিয়ান সমৃদ্ধ টিম নিয়ে এসেছিলো, ফাইনালটা টাইব্রেকার হয়, টাইব্রেকারে সমাপ্ত হওয়ার কথা ছিল। তো যে প্লেয়ারটা সেমিফাইনাল কোয়ার্টার ফাইনালে শুনছিলাম যে প্লেয়ারটা ভালো খেলছে, ফাইনালে এসেছি, ওই প্লেয়ারটা খুব ভালো স্ট্রাইকার ছিল। যখন তাকে প্ল্যান্টি শুট আউট মারার জন্য, অর্থাৎ টাইব্রেকার মারার জন্য তাকে পাঠাচ্ছিল, আমি লক্ষ্য রাখছিলাম ওই ভালো প্লেয়ারটা দেখি ওরা যে টিমটা ছিল, আমরা যেদিকে দাঁড়িয়েছিলাম সেই দিকেই ছিল। তো ও বলছে যে আমার দ্বারাই সম্ভব নয়। ওই নাইজেরিয়ানটা যেমন ইংলিশ বলছে, আমরাও যতটুকু ভাঙা ফুটো ইংলিশ বলি, খুব একটা ভালো ইংলিশ বলছিল না, যতটুকু বলছিল বুঝতে পারছিলাম যে ওর দ্বারাই সম্ভব নয়, ও পারবে না, I can't do this করছে ও। ওকে তাও ধাক্কা ধাক্কি করছে, একটা একটা করে ধরছে, বলছে তুই জানা, আর ওকে বোঝাতে, ও বলছে না আমি পারবো না। কিন্তু যথেষ্ট ভালো স্ট্রাইকার, টিমটাকে ফাইনালে তুলেছিল, কিন্তু টাইব্রেকারে ওই শটটা নেওয়ার কনফিডেন্স তার ছিল না, ফলে তাকে পাঠিয়ে দিল। আমি চাক্ষুষ, আমি নিজে দেখেছি, ও শট নিতে গিয়ে ওই বার তো দূরের কথা, গোল কি সেভ না, অনেক বাইরে দিয়ে বলটা পার করে দিল, অত গোল হলো না। তাহলে ওর মধ্যে কি ছিল? কনফিডেন্সটা ডাউন ছিল, লো ছিল, কনফিডেন্স সেই অর্থে ছিল না। তাহলে সে ওই বার পোস্টও বলটা রাখতে পারলো না। আমার এই উদাহরণটা নিয়ে আসার কারণ হচ্ছে, আমার ছোট্ট ছোট ভাই বোনেরা আছে, তাদের উদ্দেশ্য হচ্ছে কনফিডেন্সটা আমাদেরকে হাই লেভেল রাখতে হবে। কনফিডেন্সের লেভেলটা সবসময় একদম হাই রাখতে হবে এবং নিজের মধ্যে আনতে হবে যেটা আমি পারবো, আজ নয় তো কাল। যদি এখানে ফোন অ্যালাউ না, আমরা বাড়িতে গেলে কম বেশি এখন তো সবাই ফোন ঘাঁটতে পুরো অনেকটা পোস্ট এ করি, মাঝে মাঝে রিলস আসে না মোবাইলে, দেখুন ওখানে অনেক ভিডিও আছে, ছোট্ট বেড়াল বড় কোনো জন্তুর সাথে লড়ে নিচ্ছে, হয় না? দেখি তো আমরা, ভালো লাগে এগুলো দেখতে। একবার দেখছিলাম একটা ছোট্ট ছাগল একটা বড় ষাঁড়কে শিঙে শিঙে গুঁতোগুতি করছে, ওর শিং নাই কিন্তু ষাঁড়কে সে পেছনে হাঁটিয়ে দিয়েছে। এটা দেখেছেন কি আপনারা? অনেকে দেখেছে। তো কেন ওই ছোট্ট পশুটা বড়টাকে কিভাবে করছে? ওর কনফিডেন্স ছিল।
তো আজকে ওই বড়টার মধ্যে কনফিডেন্স না থাকার ফলে ও পিছনে হেঁটে গেল, এটা এগিয়ে গেল। তো আমি আপনাদেরকে বলবো, এতটুকু উদাহরণের জন্য এটা বললাম, আমাদের মনের মধ্যে কনফিডেন্স বিল্ড আপ করতে হবে যে আমি স্বপ্ন দেখি যে ডক্টর হবো তো ডক্টর হবো, আমি স্বপ্ন দেখছি বিজনেসম্যান হবো তো বিজনেসম্যান হবো, আমি স্বপ্ন দেখছি আমি টিচার হবো তো এমন টপ ক্লাস হবো, আমার সামনে যে থাকবে আমি যখন কম্পিটিশনে যাবো তাকে মনে করবো আমার থেকে সে পিছিয়ে। এটা মাথায় রাখতে হবে। আমি আমার কথা বলছি, আমি এক সময় ন্যাশনাল লেভেলে ভলিবল খেলেছি, যদিও ভলিবলের অনেক বড় প্লেয়ার, তার সামনে ভলিবলের গল্প দিলে হয় না, তারপর আমি বলছি, আমি যখন এ করতাম, আমি সামনে কোন বড় টিম আছে না আছে নিয়ে ভাবতাম না। সিনিয়র ইন্ডিয়া খেলা প্লেয়ার এসেছে আমার এগেনস্টে খেলেছে, সেখানে আমি ম্যান অফ the match নিয়েছি। কারণ কি বলুন তো, আমি মনে করি আমার মাঠে আমি রাজা, আমি বল মারবো আটকাতে পারবে না, দম থাকলে ধরে দেখাক আমার। সে কনফিডেন্স ছিল, তার সাথে লড়েছে ওই খেলাতে, সিনিয়র ইন্ডিয়া টিমের দু তিনটে প্লেয়ার, সেখানে ম্যান অফ the match নিয়ে চলে এসেছে। এটা ছোটোখাটো বিষয় নয়। কেন? কনফিডেন্সের জন্য। আমি জাস্ট উদাহরণ দিচ্ছি আপনাদের। তো আপনাদের মধ্যেও সেই কনফিডেন্সের বিল্ড আপ করতে হবে। এবার বিল্ড আপ করাবে কারা? আমার সম্মানীয় শিক্ষাগুরুরা যারা আছেন, তারা আশা করছি তারা, আমি ক্লাসে যতটুকু মানে ভিজিট করলাম, দেখলাম, ভালো লেগেছে, তারা যথেষ্ট আপনাদের সাথে কোঅপারেটিভ ভাবে কথা বলছে বা সহযোগিতা করেন। তো যারা আমি দু একজন আমাকে কবিতা পড়ে শোনাচ্ছিল, শুনলাম, তা আমি দেখলাম একটু কনফিডেন্সের ডাউন আছে। এত ভাই নওশাদ ভাইজান এসেছে তো কী হয়েছে, নওশাদ সাহেব এসেছে তো কী হয়েছে, ওটা আপনার ফিল্ড, ওটা আপনার ফিল্ড। নওশাদ ভাইজান এসেছে, কালকে যে কেউ আসতে পারে, আসবে যাবে। আপনার ফিল্ডে যখন আপনি আছেন, আপনি আপনার সর্বোচ্চ দিয়ে বলবেন, যেন যে আসবে, যে ভিজিট করবে, সে যেন তাকিয়ে দেখে। কিন্তু আপনারা দেখলাম একজন একটু কনফিডেন্স ডাউন হচ্ছিল, এটাকে অবশ্যই আশা করছি আগামী দিনে বিল্ড আপ হবে। তা আমি আর বেশি কথা বলবো না। যে আপনারা যারা এখানে পড়াশোনা করছেন, নিশ্চিতভাবে আপনারা এই শিক্ষা প্রতিষ্ঠানের প্রত্যেকটা খুঁটিনাটি যেটা আছে, কোন জায়গায় ভালো, কোন জায়গায় আরও ভালো হওয়া দরকার যদি মনে হয়, আপনারা ছাত্ররা, আমাদের যারা টিচার্স যা আছেন বা যারা আমাদের ফাউন্ডার প্রেসিডেন্ট আছেন এখানে, তাদেরকে আপনারা সাজেস্ট করবেন। আপনাদের মতামত আমরা নেব, কারণ আপনারা বাস্তবে ফিল করছেন। হয়তো আমরা পড়াচ্ছি, আপনাদের হোস্টেল ফ্যাসিলিটি আমরা দিচ্ছি, থাকছেন, কিন্তু কি কোনটা হলে আরও ভালো পরিষেবা আপনারা পাবেন, আপনাদের মেধার বিকাশ আরও ভালোভাবে ঘটাতে পারবেন, আপনারা আমাদেরকে সাজেস্ট করতে পারেন যে এখানে এটা হলে ভালো হয়, ওটা হলে ভালো হয়। আমাদের প্রতিষ্ঠাতা সভাপতি আছেন বা টিচার্স যারা আছেন, অবশ্যই আপনাদের মতামতকে গ্রহণ করবে, কারণ আপনাদের ভবিষ্যৎকে বিকশিত করার জন্য, আপনাদের মেধার সঠিক প্রয়োগ হওয়ার জন্য আপনাদের সামনে আমরা এই প্রতিষ্ঠানটাকে রেখেছি। তো আপনাদের জন্য এটা করলে বেটার হবে। কম্পিউটার এডুকেশন আছে এখানে, আমাকে খুব ভালো লেগেছে। আমি পশ্চিমবাংলার বিধানসভাতে মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে আবেদন রেখেছি যে প্রাইমারি স্তর থেকে কম্পিউটার এডুকেশন বাধ্যতামূলক করা হোক। কারণ আমি দেখেছি গবেষণা করে যতটুকু পেরেছি, পৃথিবীর যত উন্নত মানের দেশগুলি আছে প্রাইমারি স্তর থেকে প্রত্যেককে কম্পিউটার এডুকেশন দেওয়া হয়, কিন্তু আমাদের সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এখনও সেটা হয়ে ওঠেনি। এখন আপনারা যে মিশনে পড়াশোনা করছেন এই ইনস্টিটিউশনে কিন্তু প্রাইমারি স্তর থেকেই আপনাদেরকে কম্পিউটার এডুকেশন প্রোভাইড করছে। আপনারা এবার সেটা এবার ল্যাবরেটরি আছে, 9-10-এর জন্য সেগুলো আছেই আছে, এবং 5-6-এর ক্ষেত্রেও শুনছি যে আপনাদের এখানেও অনেক ক্ষেত্রে আপনাদেরকে এই ল্যাবরেটরিতে ভিজিট করায়, আপনাকে এখান থেকে মানে খাতায় কলমে যেমন হচ্ছে স্কুলের মানে রুম ক্লাস রুমে যেটা হচ্ছে এবং সাথে সাথে সায়েন্স রুমে নিয়ে এসে আপনাদেরকে চেষ্টা করে এগুলোকে আরও ভালোভাবে যাতে তৈরি করা যায়। তো আপনাদের বলবো, আপনারা নিশ্চিতভাবে ভালো লাগছে পরিবেশ, আপনাদের পরিবার পরিজনকে যারা আছেন তাদেরকে সাজেস্ট করুন আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠান আরও যাতে সাফল্যের উচ্চ শিখরে যায়, আরও ভালো ভালো মেধাসম্পন্ন ছেলেরা যাতে আমাদের এখানে এসে অ্যাডমিশন নেয়। আপনারাই আমাদের হয়ে প্রচার করুন, আপনারা বলতে পারবেন। আপনারা তো ধরতে গেলে একটা যদি বলি মার্কেটিংয়ের ভাষায়, আমি এটা বলছি না, এটা কিন্তু মার্কেটিংয়ের ভাষায় আপনারা হচ্ছে প্রোডাক্ট। আপনাদের কোয়ালিটি যেটা হবে সেটা আমাদের প্রতিষ্ঠানের সম্মান বৃদ্ধি করবে। তো এটা মাথায় রাখবেন, বা আপনাদের আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে সাজেস্ট করুন। আর আমি আবারও বলবো, আমাদের শিক্ষক মহাশয় শিক্ষিকা মনের সহচর্য থেকে আপনারা সাফল্যের উচ্চ শিখরে পৌঁছান। একটা দিন আসবে, কোনো একটা জায়গায় আপনারা অ্যাচিভ করবেন, যেন অন্তত এখানকার যে টিচার্সরা যারা আছেন তারা বলতে পারে, যেন অন্তত দু কলম সোশ্যাল সাইটে আপনাদের জন্য লিখতে পারে যে ওই তোর সাফল্যের জন্য আমরা গর্বিত। কারণ আজকে দেখেন সারা পৃথিবী জুড়ে বাংলার লোকজন কিন্তু ছড়িয়ে পড়েছে এবং হেভি হেভি সেক্টর সামলাচ্ছে, হেভি হেভি সেক্টরে তারা প্রতিনিধিত্ব করছে। কেন হবে না আগামী দিনে আমাদের এই প্রতিষ্ঠান থেকে? নিশ্চিতভাবে হবে, আপনারা যদি ঠিকঠাকভাবে এগিয়ে যেতে পারেন। তো আমি একটা ছোট্ট আপনাদের দুটো কথা বলবো, আর দুটো কথা বলে শেষ করব। একটা কথা হচ্ছে, আমরা এখানে যারা ছেলে মেয়ে দেখলাম অনেকেই কিন্তু এই ন্যাকের দেখি সবাই, মানে এই টিচার্স, ডক্টর, আর দুটো দেখলাম বিজনেস করবে বা ইঞ্জিনিয়ার, এইদিকে চলে আসছে। এর বাইরে কিন্তু একটা বড় ফিল্ড আছে। আপনারা দেখুন না, ডিফেন্সে দেখুন না, বিসিএস পাস করার পরে আপনারা বিডিও, জয়েন্ট বিডিও থেকে শুরু করে বিভিন্ন র্যাঙ্কে আছে। ইউপিএসসি ক্লিয়ার করার পরে আইএএস, আইপিএস, আইএফএস, আর বহুত কিছু আছে। দেশ বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই দপ্তরগুলো তো যথাযথ যোগ্য মানুষের প্রয়োজন আছে। তা আমি বলবো একটা কথা, মাস্টার মশাই যারা আছেন, আপনারা যখন ক্লাস নেন অবশ্যই আপনাদেরকে আমি সাজেস্ট করতে পারি, মানে এ করতে পারি না, জাস্ট আমি একটা সাজেস্ট আকারেই বলতে পারি, অর্ডার করতে পারি না, সেই এটা আমার নাই। তা আমাদের যারা আছেন তাদেরকে বিভিন্ন যারা বিশেষ করে যারা প্রান্তিক এলাকা থেকে গিয়ে সমাজে প্রতিষ্ঠিত হয়েছেন, প্রান্তিক বাড়ি থেকে উঠে গিয়ে পড়ে, যেমন ঝাড়গ্রামের ওই মাহাতো পরিবারের ওই মেয়েটি যে বন্দে ভারত চালাচ্ছেন, আজকে কিন্তু দৃষ্টান্ত। ঝাড়গ্রাম থেকে প্রথম মহিলা বন্দে ভারত ইকো পাইলট, মানে লোকো পাইলট। তো এনাদের যেগুলো জীবনীগুলো আছে, আমাদের ছাত্রছাত্রীদের কাছে মাঝে মধ্যে যদি আপনারা শোনান, আর এরা আরও ওখান থেকে উদ্বুদ্ধ হবে, ইন্সপায়ার হবে, ওদের স্বপ্ন দেখবে। যেমন আমি ভাঙড়ের বিধায়ক, ভাঙড়ে একটা ছেলে আর্থিক দুর্বলতার কারণে এই যে ডক্টর হবে বলছিল, স্বপ্ন দেখছিল না, অনেক আমার বোনগুলো আছে, আবার কিছু ভাইরাও আছে, তো ওখানে যে নিটের কোচিংয়ে, নিটের এক্সাম ক্লিয়ার করতে হয়, নিটের কোচিং নিতে গেলে এখন একটা ব্যয় সাপেক্ষ। কিন্তু আমাদের এক ভাঙড়ের এক ছেলে আর্থিক দুর্বলতার কারণে সে কিন্তু নিটের কোচিং নিতে পারেনি কোনো বড় প্রতিষ্ঠান থেকে। সে ইউটিউব দেখে পড়াশোনা করে করে সর্বভারতীয় ক্ষেত্রে 1947 র্যাঙ্ক করেছে। এটা একটা বড় দৃষ্টান্ত। তাহলে আপনি আমি কোন বাড়ি থেকে কোন পরিবার থেকে বিলং করছি সেটা ম্যাটার করে না। আপনার আমার চিন্তা ভাবনা যদি থাকে আমি ওখানে অ্যাচিভ করব, ওখানে আমি পৌঁছাবো, তাহলে কিন্তু আপনি পৌঁছাতে পারবেন। নাহলে ওই কোনো এক্সকিউজ দিয়ে কোনো কারণ দেখিয়ে পিছিয়ে যাবে। যারা দুর্বল হবে, যারা পারবে না, তারা বলবে কি আমার এ হয়েছে, হেন হয়েছে, তেন হয়েছে বলে এড়িয়ে যাবে। আর যারা মনে করবে যে আমি পারবো, তাদের কাছে কোনো কারণ আটকাতে পারবে না। তা আমাদের যারা সম্মানীয় শিক্ষাগুরুরা আছেন, নিশ্চিতভাবে আপনাদেরকে অ্যাসিস্ট করবে। আপনারা বড় হন, প্রতিষ্ঠিত হন, দেশ সমাজ গড়ার কাজে লাগুন। ধন্যবাদ।